এভাবে করে আমাদের কারখানায় যাইতে দিবে না। আমরা কি চুরি করতেছি? না, আমরা দেশের নাগরিক না।
পেয়েছি যে এখানে কিন্তু তালা দেয়া ছিল ফ্যাক্টরি এবং এই ফ্যাক্টরিতে প্রবেশ করছে কিন্তু তালা ভেঙে। রাজধানীর যেই পুরান ঢাকাতে একটি ফ্যাক্টরিতে, পলিথিন ফ্যাক্টরিতে বিশেষ অভিযান পরিচালনা করছে র্যাব, সেনাবাহিনী, পুলিশ সহ কিন্তু আমরা দেখছি যে অভিযান পরিচালনা হচ্ছে এবং অসংখ্য সেনাবাহিনীর সদস্যরা রয়েছে, র্যাব রয়েছে, পুলিশও রয়েছে। আমরা দেখছি যে ইতোমধ্যে একটি ফ্যাক্টরিতে প্রবেশ করছে এবং সেই ফ্যাক্টরিতে কিন্তু তালা ভেঙে প্রবেশ করা হয়েছে, কারণ মালিক বা কর্মচারী কেউই কিন্তু নেই এবং তারা কিন্তু পালিয়ে গিয়েছে খবর পেয়ে সেরকমটা কিন্তু জানা গেছে। এবং যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন যে অসংখ্য সেনাবাহিনী মোতায়েন রয়েছে এবং র্যাব সদস্য কিন্তু রয়েছে, সেটি কিন্তু আপনারা লক্ষ্য করতে পেরেছেন। এবং এই মুহূর্তে যদি জানিয়ে রাখতে চাই, পুরান ঢাকার
এভাবে করে আমাদের কারখানায় যাইতে দিবে না। আমরা কি চুরি করতেছি? না, আমরা দেশের নাগরিক না। আপনারা কেউ কিছু বলেন না কেন? সবাই নেমে আসেন।
এখানে আমরা যারা আছি 95% হচ্ছে অশিক্ষিত লোক, সার্টিফিকেট নাই, চাকরি নাই, কর্ম নাই, কি করবো আমরা? ক্ষুদ্র ব্যবসায়ী, আমরা ক্ষুদ্র ব্যবসায়ী, আমাদের চাকরি নাই, চাকরি আছে?
আমরা তো চুরি করতেছি না। আমাদের দাবি যথেষ্ট সময় দিয়ে এটাই করতে হবে, সব কয়টা সেক্টর বন্ধ করতে হবে, শুধু এই রিসাইকেলিং বন্ধ করলে হবে না। ইম্পোর্ট কেন বন্ধ হবে না? দানা ইম্পোর্ট হচ্ছে পোর্টের থেকে, এগুলা ট্যাক্স নিচ্ছে সরকার, এগুলা ট্যাক্স নিচ্ছে সরকার। আচ্ছা, এগুলা ট্যাক্স নিচ্ছে না সরকার, ইম্পোর্ট বন্ধ হয়েছে, এখনো হাজার হাজার টন দানা পোর্টে আছে, এগুলো তো আসতেছে, এগুলো বন্ধ করো, বন্ধ করো। আমাদের এখানে কেন হামলা করতেছে?
পলিথিন ফ্যাক্টরি এবং এই পলিথিন ফ্যাক্টরিতে আমরা দেখছি যে সেনাবাহিনী এবং পুলিশ, র্যাব সহ যৌথ অভিযান পরিচালনা করছে এবং আমরা দেখছি যে সেনাবাহিনী রয়েছে এই ফ্যাক্টরির ভেতরে। কিন্তু আমরা এর আগে কিন্তু দেখতে পেয়েছি যে এখানে কিন্তু তালা দেয়া ছিল ফ্যাক্টরি এবং এই ফ্যাক্টরিতে প্রবেশ করছে কিন্তু তালা ভেঙে সর্বশেষ প্রবেশ করে কিন্তু আমরা দেখছি যে মালামালগুলো জব্দ করার চেষ্টা করছে এবং মালামালগুলো নিয়ে যাওয়া হচ্ছে। যদি দেখতে পাচ্ছেন যে মালামালগুলো নিয়ে যাওয়া হচ্ছে এবং ফ্যাক্টরির ভিতরে থেকে কিন্তু মালামাল নিয়ে আসা হচ্ছে। যদি একটু এই ফ্যাক্টরির ভিতরে কিন্তু আমরা প্রবেশ করি, দেখতে পাচ্ছেন যে পলিথিনে যেই তৈরি করছে, চলমান যে কার্যক্রম রয়েছে সেই পলিথিন কিন্তু আমরা দেখছি যে এখানে এখনও কার্যক্রম চলছে, সেটি কিন্তু আমরা দেখছি। এবং ইলেকট্রিসিটিটা অফ করে দিয়েছে, কারণ যাতে কোনো রকমের দুর্ঘটনা না ঘটে সে কারণে কিন্তু। এবং আমরা দেখছি যে মালামালগুলো কিন্তু জব্দ করে নিয়ে যাওয়া হচ্ছে এবং নিচে কিন্তু সেনাবাহিনী, র্যাব, পুলিশ সহ কিন্তু তারা রয়েছে। এবং এই